এটাকে বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে এসেছে। এক সময় স্বল্প, আমি আরো দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা চোখ কান খুলে চলবেন। এই সময়ে মিথ্যা মিথ্যা কিছু ভিডিও ফেসবুকে চলছে। কোন ভিডিওতে দেখবেন মুসলমানকে নন মুসলিম মারছে দেখাচ্ছে, আবার কোন ভিডিওতে আপনার হিন্দুকে মুসলমান মারছে দেখাচ্ছে। এই ভিডিও দেখে কেউ উত্তেজিত হবেন না, এই ভিডিওগুলো তৈরি করা যায়, বা কোন সিনেমার অংশ কেটে ছেড়ে দিচ্ছে, আপনি ভাবছেন, বা বাংলাদেশের কিছু ভিডিও দেখে ছেড়ে দিচ্ছে, আপনি ভাবছেন এটা হচ্ছে, শেয়ার করলেন, ওকে করলেন, হ্যান করলেন, ত্যান করলেন, এগুলো করবেন না। অথেন্টিকেশন আগে নেবেন, অথেন্টিক নাকি তার আগে এগুলো করবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এটা এটা হিংসা ছড়ানোর একটা মাধ্যম। একটা সময় ছিল মন্দিরে গরুর গোশ ফেলতো আর মসজিদে শুয়ারের গোশ ফেলে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিত। এখন আর ওটা কাজ করছে না। একটা সময় ছিল মসজিদে দুটো কাজ ভোরবেলায় ভেঙে দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা হতো, মন্দিরের বা ঠাকুরের হাত ফাত ভেঙে হাত ভেঙে দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা হতো। এখন ওটা কাজ হচ্ছে না। এখন ডিজিটাল প্ল্যাটফর্মে ধর্মযুদ্ধ লাগানোর চেষ্টা করছে। কিভাবে? হিন্দু মুসলিম আইডি খুলছে, নতুন নতুন আইডি, নতুন আইডি খুলে ইসলাম ধর্মকে গালাগালি দিচ্ছে, নতুন আইডি খুলে হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছে। আর আমরা ধর্মের ধ্বজাধারী। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বলেছে কেন, চলো ওর ঘরে একটা খাবে, চলো ওর রাস্তা বন্ধ হবে। ও বলছে কালী ঠাকুরের নামে এই বলেছে কেন, ধর্মের ধ্বজাধারী, চলো যে বলেছে তার ঘরে অ্যাটাক হবে, রাস্তা অবরোধ হবে। আর একটু চোখ চোখ কান খুলে রাখুন না ভাই। আমি ধরে নিচ্ছি সত্যিকারের অর্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ বাজে মন্তব্য করেছে, কেউ কালী ঠাকুরকে বাজে মন্তব্য করেছে, তার জন্য কি আছে, কি করবে? আইন আছে তো। আপনারা যান, সর্বপ্রথম কাজ কি হবে? যে কোনো ধর্মের নামে কেউ বাজে মন্তব্য বলে কি করবেন? সর্বপ্রথম কাজ কি হবে? কুলপি থানা আপনাদের তো, কুলপি থানায় একটা লিখিত জমা করে রিসিভ নিয়ে প্রথম কাজ হবে। এবার দায়িত্ব কার পড়ে গেল ঘরে? আপনি ধর্মে ধার্মিক, আপনার গায়ে লাগবে। কালী ঠাকুরের নামে বাজে কথা বলেছে, সরস্বতী ঠাকুরের নামে বাজে কথা বলেছে, ইসলামের নামে বাজে কথা বলেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বাজে কথা বলেছে, স্বাভাবিকভাবে আমাকে আমারও গায়ে লাগবে, আপনারও লাগবে, আমারও লাগবে। কিন্তু সেটা আপনাকে দিমাগের ইস্তেমাল করতে হবে। আবেগ আছে, আবেগ ছাড়া মানুষ হয় না, কিন্তু দিমাগের ইস্তেমাল করতে হবে। আপনাকে কি করতে হবে? লোকাল থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। এবার লোকাল থানা যদি গরিমাসি করে, উকিল সাহেবরা আছে, আমরা ছেড়ে কথা বলবো না। যদি কাউকে দেখেছি ঠাকুরের নামে অপবাদ দিতে, মিথ্যা অভিযোগ করতে, ইসলাম যেমন তার বিরুদ্ধে আমরা লড়বো, ঠিক একইভাবে ইসলামের নামে ওকে মিথ্যা অভিযোগ দিলে তার বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করব। আমরা এইরকম ভাববো না ওই যে কালী ঠাকুরকে নিয়ে বাজে মন্তব্য করেছে চুপ করে থাকবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে ওখানে রেড়ে করে উঠবো, এরকম নয়। যদি আমরা দেখেছি কোন জায়গায় এই ধর্মীয় ভেদাভেদ তৈরি করার কেউ চেষ্টা করছে, সেটা হিন্দু হতে পারে, সেটা মুসলমান হতে পারে, আমরা তা দেখবো না। আমরা আইনি লড়াই তার বিরুদ্ধে লড়বো।
আপনাদের কাজ কি হবে? সর্বপ্রথম লোকাল থানায় অভিযোগ দায়ের করে রিসিপ্টটা নিয়ে নেওয়া। থানাত আপনাকে একদিন পরে গেলেন কি সাথে সাথে যদি এফআইআর কপি দিয়ে দেয় ভালো, সেটা নেবেন। যদি না অ্যারেস্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওটা প্রয়োজনে কোর্টে নিয়ে যাব। পুলিশ ইন অ্যাকশন নিয়ে হোক বা কিছু হোক কোর্টে নিয়ে যাব, কোর্টের মাধ্যমে আমরা লড়াইটা করে নেব। মাথায় আসছে তো ভাই? হুটহাট করে কারো কথা শুনে চলো রাস্তা অবরোধ হবে, চাইছো তো আপনাকে রাস্তায় না বাবা, প্ল্যান তো এটা। আপনি রাস্তায় নামুন, হই হই হবে, পাশ দিয়ে যারা রাস্তায় নামাতে চাইছে সে বাইক নিয়ে এসে দুটো খিস্তিতে চলে যাবে। আপনার মাথা গরম এমনি আছে, কালী ঠাকুরের নামে কেন গাল দিয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে না কেন গাল দিয়েছে, বাজে লিখেছে, মাথা গরম এমনি আছে, পাশ দিয়ে বাইক নিয়ে শুধু খিস্তি দিয়ে চলে গেল, সে তো বেরিয়ে চলে গেল। আপনি মাথা গরম করে দু চারটে মানুষকে মারলেন, হ্যাঁ এইসব হলো, হ্যাঁ হলো, তাহলে হলো, তাহলে কেসটা দিনের শেষে কে খেলো? আপনারা। অনুরোধ আপনাদের কাছে এটাই যে সবসময় মাথা ঠান্ডা করে চলতে হবে, মাথা গরম করে লাভ হবে না। মাথা গরম করানোর চেষ্টা তো এরা চালাচ্ছে করছে আপনাদের, এটা শুন, এটা মাথায় নিয়ে চলবে। তো বন্ধুগণ, দু হাজার ছাব্বিশ ভোট আসছে, অনেক এই ধরনের খেলা চলবে, অনেক এই ধরনের নোংরামি হবে। আর দেখবেন যত নোংরামি করবে, যারা নোংরামি করছে তৃণমূল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না। আমি বলে যাচ্ছি, এটা রেকর্ড করে রাখুন। এই যে নোংরামি হচ্ছে, তাহলে শুভেন্দু অধিকারী এতক্ষণ জেলের মধ্যে থাকবে। বল বলছেন নাকি ভাই? ও সকাল সন্ধ্যে তো হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লেগে যাবে এমন কাজ করছে। সুকান্ত মজুমদার যে বলছে ঘরে অস্ত্র রাখো, দিলীপ ঘোষ যে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে। আরেকটি মেয়ে দেখছিলাম, ও তো আবার এক স্টেপ এগিয়ে চলে গেছে এদের থেকে, মানে রাজ্য সভাপতি নিয়ে লড়াই চলছে, ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাবো, যা একটা রিস্ক নিয়ে দেখি। ও বলছে কি পাঁচ মিনিট নাকি পুলিশ সরে যাবে, হ্যান করবে ত্যান করবে, দেখে নেবো, এইসব বলছে। ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো, পুরো বাইরে থাকলেই তো সমাজকে বিষিয়ে ফেলবে। ওদের আমার আমার আর অনির্বাণদারকে একসাথে বসে থাকলে ওরা দেখে ওদের বুক ফেটে যাচ্ছে। ওরা আমাকে আর অনির্বাণদাকে একসাথে বসতে দিতে চাইছে না, তো ওদেরকে জেলের মধ্যে রাখা দরকার। তো দেখেছে এফআইআর হয়েছে, কেন হয়নি? আমি তো জানি নি এফআইআর হয়েছে কি। কারণ ওরা যদি এই ভয়ঙ্কর কথা না বলে আপনি ভয় পাবেন? আপনি ভয় পাবেন? আপনাকে আর ভয় দেখাতে পারবে না? কিছু মলি সাহেব ভাড়া করে বলবে দু হাজার ছাব্বিশ আসছে, বিজেপি চলে আসবে, ভোটটা তোকে তৃণমূলকেই দিতে হবে। দেখতে পাচ্ছি না এরকম বলছে, এই কেটে ফেলবো সে ফেলবো। দিনের শেষে ভোটটা পকেটে উঠতে হবে। আর ওই ব্যাটাগুলোকে যদি জেলের মধ্যে ভরে দেওয়া যায়, কেউ সাম্প্রদায়িক কথা বলবে আর? এই ভাই কেউ বলবে? তাহলে যে যার মন খুলে ভোট দেবে, যাকে বিজেপি কে ভালো লাগবে দেবে, যাকে তৃণমূলকে ভালো লাগবে দেবে, যাকে আইএসএফ কে ভালো লাগবে দেবে, যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছা ভালো লাগবে দেবে। কিন্তু এটা তো চাইছে না তৃণমূল। কাজ কি করেছে ভাই?
এটা তো সুকৌশলে আমার তো মনে হয় এজেন্ট তৈরি করে রেখেছে তৃণমূল, বিজেপিতে পাঠিয়ে রেখেছে। এখন তুই যা বিজেপিতে গিয়ে, তুই বিজেপিতে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষী কথা বল, মুসলমানরা ভয় কি আমার কোলে উঠে বসে বসে পড়বে, আমি আর তুই ভাগযোগ করে নেবো, এটা হতে পারে। তাই আপনাদের বলবো, এই ধরনের বললে কিন্তু এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না, না আমাদেরকে অ্যাকশন নিয়ে আসতে হবে কোর্টের মাধ্যমে। তা বন্ধুগণ, আমি আবারও বলছি, কাশ্মীরে যারা খুনি, যে ঘটনা ঘটিয়েছে, কাশ্মীরের মানুষের তারা শত্রু, কাশ্মীরের জনগণের তারা শত্রু, তারা দেশের শত্রু, আপনার আমার শত্রু তারা, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে। এখন দেখার বিষয় আমাদের ছাপান্ন ইঞ্চি পাকিস্তানকে কোন ভাষায় জবাব দেয়। যদি না পারে আমাদেরকে দায়িত্ব দিক, আমরা জবাবটা দিয়ে দেবো। বন্ধুগণ, ওয়াকাফ নিয়ে কিছু কথা বলবো, শুনবেন আপনারা? একটু শোনা দরকার মনে হয় না? এটা এটা নিউড়ে যাচ্ছে নাকি? ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একটু ঘুম ঘুম দেওয়ার মতো না? হ্যাঁ, আমি ছাব্বিশ হাজারের চাকরিটার কথা বলেছেন, আমি ওখানে আর যাচ্ছি না, আমি আমি ওয়াকাফ নিয়ে বলি। সর্বপ্রথম আমি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটা আগে মাথায় নিতে হবে, কেন বিরোধিতা করছি। আর এই বিরোধিতাকে সামনে রেখে বিজেপি তার ভোট ব্যাংককে সুরক্ষিত করার চেষ্টা করছে। বিজেপি একটা।